রুবিয়া ইসলাম একটি কমেন্ট করেছেন, আচ্ছা ভাইয়া, বাচ্চাদের ভরণপোষণ মামলা করার পর মাসিক ভরণপোষণ দেখা গেল যে এক মাস দেওয়ার পর আর যদি না দেয় তাহলে আইনি ব্যবস্থা কি হবে? প্লিজ রিপ্লাই ভাইয়া। দেখেন, যদি ভরণপোষণ ভরণপোষণের মামলা করেন, ভরণপোষণের মামলা করার পরে সে আদালতে অঙ্গীকার করলো যে আপনাকে ভরণপোষণ দিবে বা আপনার সন্তানকে ভরণপোষণ দিবে, আপনার বাচ্চাকে ভরণপোষণ দিবে, তারপরে এক দুই মাস দেওয়ার পরে সে যদি না দেয় তাহলে অবশ্যই আইনি ব্যবস্থা আছে। আপনি যে আদালতে মামলাটা করেছেন সেই আদালতে পিটিশনের মাধ্যমে আবার সেটা তাকে জানাতে পারেন। সে যদি আদালতে হাজির না হয় তাহলে আদালত তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করবে, অবশ্যই তাকে আদালতে এসে সেটার জবাব দিতে হবে। আপনি আদালতে পিটিশন দিলে আদালত বাকি কাজ করে নেবে। আশা করি উত্তরটি পেয়েছেন।